হ্যালো ফ্রেন্ডস, আপনারা পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখতেছেন, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা শিখব এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন। অনেক বড় বড় কথাকে সংক্ষেপে সুন্দর করে কিভাবে বলা যায় সেই কৌশল। তো চলুন দেখি আমাদের আজকে কি কি বাক্য আছে এবং কিভাবে সেগুলো সংক্ষেপণ করা যায়। কেমন? আমাদের প্রথম সেন্টেন্সটি হচ্ছে নিবারণ করা কঠিন এমন বা নিবারণ করা কঠিন যা। ঠিক আছে, এই বিষয়টা কি আগে আমরা একটু বুঝে নিই। নিবারণ করাটা কি? যেমন কিছু মানুষ আছে যা মুখে বলল যে আমি এটা করবই, কোনো বাধা বিপত্তি দিয়ে যাকে বুঝিয়ে রাখা যায় না, মানে বলছে বলছেই, করবে করবেই, এইরকম মানুষগুলোকে আমরা বলি মানে কি নিবারণ করা যায় না। তো এই নিবারণ করা যায় না যা, এক কথায় তাকে বলা হয় দুর্নির্বার। কি বলা হয়? দুর্নিবার। কি বলা হয়? দুর্নিবার। বানানটা দেখেন, দ রস্যুকার দু, নয়রেফ রস্যিকার দুর্নি, হ্যাঁ, বার, ব আকার বা র, দুর্নিবার মানে যাকে কোনোভাবেই নিবারণ করা যায় না, থামিয়ে রাখা যায় না। ওকে, পরের সেন্টেন্স, কাতর না হয়। আমরা কিছু মানুষ আছি যেমন আল্লাহর হস্তে দান করবেন, এখন দেখা গেল তিনি 10 টাকা দান করলেন, কিন্তু মনে মনে তিনি এত কাতর হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন, মানে আফসোসই মিটে না, হায় 10টা টাকা দিয়ে দিলাম, হায় হায় 10টা টাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে কাতর হওয়া। তো বলছে আপনি দান করলেন বা কাউকে কিছু দিলেন, মন থেকে দিলেন, কিন্তু কাতর না হয়ে, কোনো কাতরতা আপনার মধ্যে সৃষ্টি হলো না, দিছি দিছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করে দিছি, একজন মানুষের জন্য সাহায্য করছে, কিন্তু মন থেকে কাতর হলেন না, এই অবস্থাটাকে বলা হয় অকাতরে। কি বলা হয়? অকাতরে। মানে আমরা বলি না হাজী মোহাম্মদ মহসিন অকাতরে মানুষের জন্য অসংখ্য দান করে গেছেন। তো কাতর না হয়ে এক কথায় কি বলবো? অকাতরে। অকাতরে, ক আকার কা, ত র একার রে, অকাতরে। কথাটা কি বোঝা গেল ফ্রেন্ড? জি। কি করতে হবে তা বুঝতে না পারা। আমাদের জীবনে এমন কিছু সময় আসে যে আসলে আমার কি করা উচিত, এই মুহূর্তে কি যে করব এটা বুঝেই পাচ্ছি না।
এরকম সময় কিন্তু আসে, কি লাফ দেব না দৌড় দেব, ফাল দেব না ঝাঁপ দেব, মাথায় ধরে না। এমন মোমেন্টকে আমরা কি বলি? কিং কর্তব্য বিমূঢ়। শব্দটা কিন্তু একটু কঠিন, কিং কর্তব্য বিমূঢ়। আমি বানানটা লিখে দিচ্ছি, আপনি খেয়াল করেন। ক রস্বীকার কি, তার সাথে অনুসারে কি হয়ে গেল? কিং। এবার ক তয় রেফ ব ফলা, কর্তব্য, ব জফলা, কর্তব্য, কিং কর্তব্য বিমূঢ়। ব রস্বীকার বি ম দীর্ঘকার ডয় শূন্য র, সরি, কি হয়ে গেল? বিমূঢ়। কিং কর্তব্য বিমূঢ়, কিং কর্তব্য বিমূঢ়। এটা কিন্তু একটা শব্দ, আপনি আলাদা করে বলবেন না, কিন্তু আমি বুঝার স্বার্থে আলাদা করতেছি। ওকে, আপনি একসাথে বলবেন কিং কর্তব্য বিমূঢ়। আমি এই মুহূর্তে কিং কর্তব্য বিমূঢ়, আমাকে কোনো প্রশ্ন করিও না। তার মানে আপনি এই যে কিং কর্তব্য বিমূঢ় দিয়ে তাহলে কি বুঝাতে চেয়েছেন? অর্থাৎ এই মুহূর্তে কি করা দরকার না দরকার এটা আমার মাথায় ধরছে না, আমি বুঝে উঠতে পারছি না। এতগুলো কথা না বলে আপনি শুধু বলতে পারেন আমি কিং কর্তব্য বিমূঢ়, এ বিষয়ে আমাকে জিজ্ঞাসা করিও না। ওকে, যা হোক। কোকিলের ডাক, পাখি কোকিল যে ডাকে, কোকিলের এই ডাককে আমরা এক কথায় কি বলবো? কুহু। কোকিলের ডাক এক কথায় আমরা এটাকে কি বলি? কুহু। জি, বানান দেখেন, ক রস্যুকার কু, হ রস্যুকার হু, কুহু। কোকিলের ডাক একত্রে কি বলবো? কুহু। কোনো কিছুতেই ভয় নেই যার। কিছু মানুষ আছে সাপেরে ডরায় না, আগুনেরে ডরায় না, পানিরে ডরায় না, কেহরি ডরায় না, মানে ভয় পায় না। এমন মানুষগুলোকে আমরা কি বলি? অকুত ভয়, অকুত ভয়, অকুত ভয়। ঠিক আছে, বানানটা দেখেন, অ কু তু ভয়, মানে কিছুতেই যার কোনো ভয় নেই, অকুত ভয়। ঠিক আছে ফ্রেন্ড, তারপরের সেন্টেন্স হচ্ছে খ্যাতি আছে যার। যেমন একজন মানুষের দেশ জোড়া অনেক নাম খ্যাতি আছে, তা আমরা ওই লোকটার ব্যাপারে এক কথায় কি বলি? খ্যাতিমান। কি বলি? খ্যাতিমান। হ্যাঁ জি, তাহলে খ্যাতি আছে যার, এক কথায় খ্যাতিমান, খ্যাতিমান, ম আকার মা ন, খ্যাতিমান। ওকে ফ্রেন্ডস, সর্বশেষ আমাদের আজকের সেন্টেন্স হচ্ছে ঘুমিয়ে আছে যে।
একটা বাচ্চার কথা বলেন, একটা বীজের কথা বলেন, যেটা ঘুমানো অবস্থায় আছে, এই অবস্থাকে আমরা কি বলি? ঘুমন্ত অবস্থা থাকা, এটা কি বলি? সুপ্ত। কি বলি? সুপ্ত। জি, লিখে নিচ্ছি, সরসুকার সু পয়েত সুপ্ত। তার মানে হচ্ছে কোনো সেন্টেন্সে কারো কোনো কথায় যদি আপনি, আমরা কিন্তু এইভাবে বলি যে চেষ্টার মধ্য দিয়ে মানুষের সুপ্ত মেধাকে জাগিয়ে তুলতে হয়। তা সুপ্ত মেধা মানে কি? তার ব্রেইনের ঘুমন্ত যে জ্ঞান, যে মেধা, সেটার কথা বলা হয়েছে, ঠিক কি না? এরপরে সুপ্ত প্রতিভার কথা বলি আমরা, তাই না? তো এই যে বিষয়গুলো, সুপ্ত বলতে আমরা কি বুঝবো? যে ঘুমিয়ে আছে, জাগ্রত অবস্থায় নেই, সেটা। যা হোক ফ্রেন্ডস, তাহলে আজকে আমরা কি কি এক কথায় প্রকাশ শিখলাম একটু মন দিয়ে আরেকবার জেনে নেই। নিবারণ করা কঠিন এমন যা, তাকে আমরা এক কথায় বলবো দুর্নিবার। কাতর না হয়ে অকাতরে কি করতে হবে তা বুঝতে না পারা, কিং কর্তব্য বিমূঢ়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এক কথায় প্রকাশ, আপনি মনে রাখবেন। কুকিলের ডাক কুহু, কোনো কিছুতেই ভয় নেই যার, অকুতু ভয়, বানানটা খুব ভালোভাবে খেয়াল করবেন। কিং কর্তব্য বিমূঢ় এবং অকুতু ভয়, এই দুইটা কথা বেশ ইম্পর্টেন্ট, আর বানানগুলো আপনাকে ভালো করে মনে রাখতে হবে। খ্যাতি আছে যার খ্যাতিমান, ঘুমিয়ে আছে যে সুপ্ত। ওকে ফ্রেন্ডস, আসলে এখানে খুব বেশি সেন্টেন্স নয়, একটা ক্লাসে আমরা 7-8টা কথা নিয়ে আলোচনা করি। আমি চাচ্ছি তারপরও ধীরে ধীরে যদি এই কথাগুলো আপনাদের ব্রেনে গেঁথে থাকে, আপনারা যদি মনে রাখতে পারেন, আলহামদুলিল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট সামান্য ক্লাসটুকু যদি আপনাদের এতটুকু ভালো লাগে, কি করতে হবে? লাইক, কোনো কথা থাকলে, পরামর্শ থাকলে কমেন্টস, আর আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ।